শুভ সকাল তেঁতুলিয়া। আজকে শুক্রবার তিন অক্টোবর। এই মুহূর্তে তেঁতুলিয়ায় আছি। সকাল বের হয়েছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখন বাজে সময়
Zero kilometre Bangla.
এখন সময় পাঁচটা সাতচল্লিশ মিনিট। ছয়টার দিকে সূর্য উদয় হইলেই আমরা দেখতে পাবো। দেখা যাক যদি সেই সৌভাগ্যবান হতে পারে কিনা। যদি আকাশ কিছুটা পরিষ্কার, সম্ভাবনা আছে দেখার, আমরা চেষ্টা করি দেখি। অনেক দর্শনার্থীরা আসছে, তেঁতুল আসতেছে সবাই। এই সেই তেঁতুল গাছ, তেঁতুলিয়ার তেঁতুল গাছ গতকাল সন্ধ্যায় আপনাদেরকে দেখাইছিলাম। স্পটের নামই তেঁতুলিয়া, তেঁতুল গাছের কারণে। এখানে তিনটি তেঁতুল গাছ আছে, একটু বড়। আসলে আকাশ আরো পরিষ্কার হইলে হয়তো দেখার সম্ভাবনা ছিল, কিন্তু নাই। বাই the way, আমিও তাদের মতোই হতাশা হতাশ হয়ে ফিরছি।
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way. Feel like taking over.
সব নিরাশ, সবাই নিরাশ এবং হতাশ সকল দর্শনার্থী। আসলে সে সৌভাগ্যবান ব্যক্তির মধ্যে আমরা নই যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে এসছে এবং দেখতে পায়। বাই the way, এক ঝাঁক নতুন জায়গা এক্সপ্লোর হয়ে গেল, দেখতে পাই আর না পাই, আবার কোন এক সময় দেখা হবে ইনশাল্লাহ। নাই, আমার সামনে চা বাগান, এটি দেখতে পাচ্ছেন, এটা হলো চা বাগান। ক্যামেরা জুম করে যা দেখতে পাচ্ছেন, সবাই বলছে যে কালো যে পাহাড়, সেটা যখন আকাশ পরিষ্কার সূর্যের আলো পড়ে তখনই প্রকৃতভাবে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাটা। কিন্তু আকাশ পরিষ্কার না হওয়ার কারণে কালো পাহাড়ে এখনো সুন্দরভাবে সূর্যের আলো না পড়ার কারণে হয়তো দেখা যাচ্ছে না। স্থানীয় লোকের ঠিক এই মহানন্দা মহানন্দা নদীর উপরেই ভারত। জুম করে ভারতের অংশ দেখা যাচ্ছে। মোহনীয় মহানন্দা নদী।
তবে আসলে সব সময় হয় না, আর কয়টা দিন।
Cause I just can't stay here.
হ্যাঁ, টাপ। স্থানীয় লোকজনরা মাঝে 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 হয়তো মাঝে মাঝে দেখতে পায়, মাঝে দেখ না, এক হয়তো যখন না পাথর, তাই জীবিকার প্রয়োজনে যাচ্ছে বালু আর উঠাইতে।
Cause there ain't no way.
প্রবেশ ফি
Come to me. Let me help you revive the light.
জেলা পরিষদ ডাক বাংলো, ঢুগি ঢাল কৃষক, বাংলাদেশের ঐতিহ্য ঢাক। তেতুলিয়া জেলা পরিষদ ডাক বাংলো। এই মোহনীয় সূর্যেই এই পাশেই ডাকবাংলোর পিছনেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই যখন এই সূর্যের আলোর ছটাটা পড়ে তখন। কিন্তু আজকে সেই সৌভাগ্য হয়নি আমাদের, আমাদের মতো অনেক দর্শনার্থীরই সৌভাগ্য হয় নাই। তো অনেকে এইভাবে আসে। সুন্দর কাঠের রেলিং, রেলিং
Felt to the pressure of the outside. Come to me. Let me help you. Cause I just can't stay
নতুন করে তৈরি করা হচ্ছে একটা ঐতিহ্যবাহী বাংলাদেশ সংস্কৃতি গরুর গাড়ি,
under pressure.
এবং গরুর গাড়িতে এভাবে কাঠ গাছের গাছ কেটে নিয়ে যাওয়া ডাক বাংলোর ভিতরে।
Feel like taking over. Cause there ain't no way.
No way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
ডাক বাংলো। দেখি ওয়াচ টাওয়ার থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা।
Felt to the pressure of the outside. Come to me.
দেখা যায়,
Let me help you revive.
আর কিছু দেখা যায় না।
Let me guide you to revive the light.
ডাক বাংলোর মধ্যে একটি cartoon,
Let me guide you to revive the light. Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way. No way.
Tetulia,
Felt to the pressure of the outside. Come to me. Let me help you. Cause I just can't stay here. Stagnant under pressure.
এর পাশেই রয়েছে
Let me guide you.
Zero,
Cause there ain't no way. Felt to the pressure of the outside.
Tetulia zero,
Feel like taking over.
Tetulia zero.
Let me help Cause there ain't no way. Let me guide you to revive. No way.
পরিচ্ছন্ন আছে কিনা।
Felt to the pressure of the outside.
গতকাল রাতে ওই হোটেলে রাতের খাবার খাইছি, কিন্তু রাতের সময় ভিডিও করা হয় নাই। সোনার বাংলা হোটেল, সকালে নাস্তা খেয়ে নিলাম সোনার বাংলা হোটেলে। দিন শুরু করি, দেখি আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরবো এবং সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তেতুলিয়া কোম্পানি সদর, বাংলাবান্ধা বিওপি।
শুভ সকাল আবারও। এখন আমি তেতুলিয়া থেকে বাংলাবান্ধা যাচ্ছি অটোতে চড়ে, এবং যাওয়ার পথে দুই পাশের গ্রামীণ পরিবেশ দেখবো আর যাবো, এই জন্য অটোতে উঠছি। সঙ্গে আমার অটো মামা, আমার নাম জসিম।
জসিম।
আমার জসিম মামা আজকে আমার বাংলাবান্ধা ভ্রমণে বিমানের পাইলট জসিম মামা। জসিম মামার সঙ্গে আমি আজকে তেতুলিয়া থেকে বাংলাবান্ধা যাচ্ছি। জসিম মামা স্থানীয় লোক, এখানে তার বাড়ি, এলাকা সম্পর্কে জানতে সহজ হয় মামার কাছ থেকে, অনেক কিছু জানতে পারবো।
Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way.
এটা অনেক সুন্দর একটা আবাসিক হোটেল, সরকারি হোটেল জসিম ভাই না? এখানে তো থাকতে হলে আগে থেকে হয়তো বুকিং দিয়ে আসতে হবে এবং যোগাযোগ করে আসতে হবে। অনেক সুন্দরভাবে তৈরি করা, লাল সবুজ স্থল বন্দর, স্থল বন্দর, বাংলা বন্দর, বাংলা এই শেষ প্রান্ত চলে আসছি আমরা, বাংলাবান্ধা শিলিগুড়ি। শিলিগুড়ি ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার। এই বাংলাদেশের সীমানার শেষ মাথায় চলে আসছে এখন, দেখতে পাচ্ছেন আমার পেছনে। তো চলেন আরো সামনের দিকে যাই। আপাতত জসিম মামাকে ছাড়ে দেয়। জসিম মামা ঠিক আছে, ধন্যবাদ ভাড়াটা দিয়ে। শূন্য রেখা।
সাদ্দাম সালমান এসে মোবাইল চাইবে, সাদ্দাম সালমান এসে মোবাইল চাইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালমান ওরা লিবি আপনি চাষ থাকে।
Come to me. Let me help you. 'Cause I just can't stay here.
Indian B S F দাঁড়া আছে সীমান্তে, Bangladesh পতাকা ওই পাশে।
Stagnant under pressure. Let me guide you.
Gangtok,
'Cause there ain't no way.
Gangtok একশো তেত্রিশ, ফুলবাড়ি দুই kilometre,
Feel like taking over. 'Cause there ain't no way.
Dhaka তিন পাঁচশো তিন কিলোমিটার, টেকনাফ নয়শো বিরানব্বই kilometre.
No way.
Banglabandha,
Let me help you revive the light.
Banglabandha zero zero kilo, আর ঢাকা পাঁচশো তিন কিলোমিটার, জিরো রেখা, শূন্য রেখা।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you
Shahid Momin retreat gallery,
the light. Let me guide you to revive the light.
Shahid Momin retreat gallery,
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
zero kilometre Banglabandha.
No way. Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
আসছি বিজেপি ভাইদের একটা কফি খেয়ে যাই, Coffee সকাল সকাল।
'Cause I just can't stay here. Stagnant under pressure.
ভাই কফি হবে?
Let me guide you.
কি একটা কফি দিয়েন দেখি।
'Cause there ain't no way.
না, আমাদের নওগাঁ জেলার মানুষজন আছে নাকি এখানে?
Feel like taking over.
Naogaon জেলার মানুষ আছে?
'Cause there ain't no way.
তাই Anwar ভাই, নওগাঁ জেলার মানুষ নাই না
No way.
এখানে? জি, এখানে আসলে কখন প্রোগ্রাম হয়? রিট্রিট শনিবার, প্রতি শনিবারই। ও, আপনার কথা বলতেছি সেটা আর কি, রেখে দিলাম আপনাকে আমার স্মৃতিতে আর কি। দেন একটা কফি দেন, একটা কফি খাই। শনিবার কটার দিকে হয় শনিবারে ভাই? পাঁচটায়। আর আর কি মঙ্গলবার? মঙ্গলবার পাঁচটায়। প্রতি শনিবার বিকাল পাঁচটায় এবং মঙ্গলবার বিকাল পাঁচটায়। This is Shahid Momin, Army corps, born on seven Mymensingh district. আসলে অনেক ওনার নামে এই গ্যালারিটা তৈরি।